জন্মভূমি, এইটাই আমার দেশ, ও আমার বাংলাদেশ, ও আমার বাংলাদেশ। এই যে আমার জন্মভূমি, এইটাই আমার দেশ, ও আমার বাংলাদেশ, ও আমার বাংলাদেশ। বাংলাদেশ বাংলাদেশ নীল সবুজের দেশ, ও আমার বাংলাদেশ। বাংলাদেশ বাংলাদেশ শহীদ জিয়ার বাংলাদেশ, বাংলাদেশ বাংলাদেশ খালেদা জিয়ার বাংলাদেশ, বাংলাদেশ বাংলাদেশ তারেক জিয়ার বাংলাদেশ। বাংলাদেশের মাটিতে ভাই সোনায় আছে মিশে, আমরা সবাই দিবেন ভোট ভাই জিয়ার ধানের শীষে। আমরা সবাই দিবেন ভোট ভাই জিয়ার ধানের শীষে। বাংলাদেশের মাটিতে ভাই সোনায় আছে মিশে, আমরা সবাই দিবেন ভোট ভাই জিয়ার ধানের শীষে। আমরা সবাই দিবেন ভোট ভাই জিয়ার ধানের শীষে। আমরা সবাই দিবেন ভোট ভাই জিয়ার ধানের শীষে।